Feluda এই নামটা যখনই আসে তখনই বাঙালির মনে একটা নস্টালজিয়া ক্রিয়েট হয়। যত রকম সিনেমা এসেছে, ওটিটি প্ল্যাটফর্মে এসেছে, বা কখনো যখন এমন সময় ছিল যে টেলিভিশনে দেখা হতো বা দেখানো হতো টেলিফিল্ম আকারে, মানুষজন কিন্তু ভরসা রেখেছে, মানুষজন দেখেছে। সিনেমাগুলো নিয়ে পরে যতই ক্রিটিসাইজ হোক বা সিনেমা চলার সময় যতই ক্রিটিসাইজ হোক, একটা সার্টেন বিজনেস সিনেমাগুলো দিয়েছে, একটা ভালো ব্যবসা সিনেমাগুলো দিয়েছে। বাট টেকনিক্যালি কোথাও গিয়ে কি আজকে এই Feluda নিয়ে যাচ্ছে তাই ছেলে খেলা হচ্ছে বা Feluda নিয়ে ফাজলামি হচ্ছে? হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. আজকে এই বিষয়েই থাকবে একটা আলোচনা। দেখুন, আমরা যদি বিগত কয়েক বছরের কথা দেখি বা ফেলুদার প্রোগ্রেশন দেখি, সেক্ষেত্রে বিভিন্ন দিক প্রস্ফুটিত হয়েছে। আড্ডা টাইমসে যখন এই আমাদের নতুন ডিরেক্টর এলেন পরমব্রত এবং তিনি Feluda তৈরি করার চেষ্টা করলেন, তিনি একদম গ্যাজেট দিলেন ফেলুদাকে এবং তার ফলে একটা নতুন দিক আবিষ্কৃত হলো। অবশ্যই সেটা নিয়েও ক্রিটিসাইজ হলো, বাট আমরা বললাম যে এক্সপেরিমেন্টকে আমরা সুযোগ দিই, সবসময় স্বাগত। একটা সময় একটা পিরিয়ডকে না দেখিয়ে যদি আমরা আজকের দিনে ফেলুদাকে ভাবি, তার হাতে মোবাইল, সে গ্যাজেট ইউজ করছে, ল্যাপটপ ইউজ করছে, আইপ্যাড ইউজ করছে, তো সে এইসব জিনিসগুলো নিয়ে কথাবার্তা বলছে, মন্দ কি? এক্সপেরিমেন্ট হতে সবসময় আমরা দেখতে চাই, বাট আলটিমেটলি সেই যে কাজগুলো হলো সেগুলো ততটা ইম্প্যাক্ট ফেললো না, মানুষজন সেই কাজগুলো সেভাবে দেখলো না। তারপরে এলেন স্টার ডিরেক্টর সৃজিত মুখার্জি এবং তিনি Feluda তৈরি করলেন আড্ডা টাইমসের হয়ে দুটো, এবং দুটোর মধ্যে কোনো ক্রমে একটা রিলিজ করলো এবং আড্ডা টাইমসে সেই বছর বিভিন্ন রকম টালমেটাল চলছিল, একটাই রিলিজ থাকলো প্রোডাক্ট পুরো সারা বছরে মানুষজন টাকা দিয়ে ওই ফেলুদাটাই দেখলো এবং ওই ফেলুদাটা একটা অখাদ্য Feluda তৈরি হলো। মানে আমি সেখানে যারা কাস্টিংয়ে ছিলেন সেটা ফেলুদার কথা বলি, তোপসের কথা বলি, জটায়ুর কথা বলি, সেরকম খাপে খাপ খেলো না, কোথাও গিয়ে সেই যান্ত্রিক ব্যাপারটার মধ্যে আবদ্ধ হয়ে গেল। ব্যাপারটার মধ্যে ওই যে একটা স্মুথনেস ছিল, ওই যে ফেলুদাকে সহজেই আমরা গ্রহণ করে নিতে পারতাম, অন্যান্য চরিত্রগুলোকে আমরা গ্রহণ করে নিতে পারতাম, সেই ব্যাপারটা উঠে এলো না। যদিও আমার মনে হয় সেখানে জটায়ুর ভূমিকায় অভিনয় করা মানুষটি তাও কিছুটা হলেও ম্যাচ করাতে পারলেন, তো সে মন্দ না, আমি বলছি না যে একদম খারাপ, একটা ভালো মানে অ্যাটেম্পটে তারা ভালো করার চেষ্টা করলো। সেই সৃজিত মুখার্জি তারপরে আবার ওই টিমটাকেই ফিরিয়ে আনলেন হইচইয়ের পর্দায়, আবারও একটা Feluda তৈরি হলো এবং এই ফেলুদায় এত বাতেলাবাজি থাকলো, এত ডায়লগস থাকলো এবং কয়েকটা পোস্টার আটকে সেই পিরিয়ডটাকে দেখানোর যে মিথ্যা নষ্ট প্রয়াস থাকলো, সেটাই মানুষ বিরক্ত প্রকাশ করলো। এইরকম Feluda করার থেকে না করা ভালো, এইরকম ভার্ডিক্ট দিল। জঘন্য একটা Feluda তৈরি হলো এবং এই যে সার্টেন কিছু গল্প, কিছু গল্পের যে আঙ্গিক, যে যে নস্টালজিয়া, যে রসদ, যে একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সের আমরা কথা বলি, ফেলুদার সাথে আমাদের যে সম্পর্কের কথা বলি, সেগুলোতে ব্যাঘাত ঘটালো। তারপরে আবার Feluda করলেন কে? সত্যজিৎ রায়বাবুর ছেলে স্বয়ং।
তিনি সিনেমা তৈরি করলেন নয়ন রহস্য এবং অবশ্যই তার আগে হত্যাপুরী। নয়ন রহস্য এখনো রিলিজ করেনি, রিলিজ হওয়ার পথে আছে, তাই আমি সিনেমাটা নিয়ে সব থেকে লাস্টে কথা বলবো। আগে আসি হত্যাপুরীর কথায়। হত্যাপুরীতে তিনি আবার একটা নতুন ট্রায়ো আনলেন, অর্থাৎ Feluda, আমাদের জটায়ু এবং তোপসে, তিনজনকেই তিনি চেঞ্জ করলেন এবং তিনজনেই হচ্ছেন একটা হাস্যকর কাস্টিং। আমরা ফেলুদাকে সাম এক্সটেন্ট মনে হয়েছিল প্রথমে নতুনত্ব কিছু করবে, বাট তিনি যেভাবে জিনিসটাকে ক্যারি করলেন থ্রু আউট, ওই যে ব্যাপারগুলো আনলেন সেগুলো হাস্যকর। এবং তোপসে এবং জটায়ুকে জাস্ট নেওয়া যায়নি বড় পর্দায়। গল্পের এক্সিকিউশন সেই পুরনো ফরম্যাটে, না আছে কোনো নতুনত্ব, না আছে কোনো রিসার্চ ওয়ার্ক, না আছে কোনো ক্যামেরার অ্যাঙ্গেলের পরিবর্তন, না আছে তার স্ক্রিন স্ক্রিন প্লে কোনো কিছুতে ডেভেলপমেন্ট। জাস্ট পাঠ্যপুস্তকটা তিনি যেমন করে এতদিন কাজ করে এসেছেন সেটাই রেখে দিলেন অডিয়েন্সের সামনে। তাহলে কথা হচ্ছে যে আমি আপনার কাজ, আপনার বাবার কাজ, আপনার কাছে রাইটস আছে, আপনার কাছে আরও দায়িত্ব বর্তায় যে আপনি কাজটাকে যুগোপযোগী করবেন, যাতে পরেও এই লোক বা যত জেনারেশন আসবে তারা এটা নিয়ে কথা বলবে, নেক্সট জেনারেশনের জন্য কিছু এমন এলিমেন্ট থাকবে সিনেমাটায় যার জন্য আরও মানুষ কথা বলবে। মানুষ যেখানে ওয়ার্ল্ড সিনেমা দেখছে সেখানে সাথে আমি বলছি না যে একদম কানেকশন ক্রিয়েট হয়ে যাবে পুরোপুরি, বাট কিছুটা তো চেষ্টা করার চেষ্টা থাকবে, কিছুই থাকলো না। এবারে এলেন আমাদের ফিল্ডে নতুন ডিরেক্টর, যিনি নাকি ক্লেম করলেন যে সত্যজিৎ রায়বাবুর পর সেরা Feluda তিনিই বানিয়েছেন, অর্থাৎ অরিন্দম শীল। এবং তিনি কাকে Feluda করলেন? পরমব্রতকে। এবারে এটা এতটাই হাস্যকর, এতটাই হাস্যকর সিরিজ, সিরিজ আকারে এত বড় একটা সিরিজ তৈরি করলেন যেটা মানুষ জাস্ট নিতে পারেনি, লিটারালি রিজেক্ট করেছে। তার এই স্টেটমেন্টটা যখন অফিসিয়ালি এলো এবং আমিও পেজে শেয়ার করেছিলাম, সেখানে কমেন্টগুলো আপনারা যদি গিয়ে দেখেন Filmy Retake ফেসবুক পেজে এখনো ওই ভিডিওটা আছে, আপনারা বুঝতে পারবেন যে মানুষ কতটা ক্ষিপ্ত, কতটা রাগান্বিত এবং কতটা মানুষ রিজেক্ট করেছে এই পার্টিকুলার প্রজেক্টটাকে। এবং জি ফাইভের পর্দায় এই সাবাস Feluda সত্যি বলতে একটা জঘন্য প্রজেক্ট, এবং তার সাথে সাথে পরমব্রতকে তো মানায়নি। তার থেকেও বড় কথা, তারা দেখিয়েছে দু হাজার সতেরো সালে Feluda আসছে, অর্থাৎ তারা সময়টাকে একটু মডার্ন করার চেষ্টা করেছে, টাইমটাকে একটু এগোনোর চেষ্টা করেছে। বাট ডিরেক্টর এতটাই খাজা, তার ডাইরেকশন শক্তি, তার চোখের যে একটা দৃষ্টিকোণ, সেটা এতটাই বাজে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিনে ওই যে স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি তার পোস্টার রয়েছে। ভাবুন দু হাজার সতেরো সালে নাকি পঁচাত্তর বছর পূর্তির পোস্টার, মানে এতটাই নিকৃষ্টতম তার ওয়ার্ক, তার ভিশন, তার ডিটেলিং, এইরকম ডিরেক্টররা নাকি কাজ করছে Feluda নিয়ে। যাই হোক, এই পর্যন্ত ছিল। এবারে লেটেস্ট যেটা অ্যাডিকশন হলো সেটা হচ্ছে নয়ন রহস্য। তার পোস্টারটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছিল, আমি বলেছিলাম। বাট তার যখন ট্রেলার এলো সেটা দেখে বাঙালির চক্ষু চড়ক গাছ।
ফেলুদার প্যান্ট নাকি লাল কালারের, না মানা যায়, আপনি এক্সপেরিমেন্ট করছেন সব কিছুই ঠিক আছে, যদি আপনাকে এক্সপেরিমেন্ট করতে হয় তাহলে আপনি সব দিকটা নিয়ে করুন, তাহলে পরে তো আমি এই কমপ্লেনটা করতাম না। আপনি এমন একটা ক্যামেরা অ্যাঙ্গেল দেখালেন, এমন কিছু হ্যান্ডেলিং শট দেখালেন, এমন কিছু জায়গায় ট্রান্সফরমেশন দেখালেন, এমন কিছু মিউজিক অ্যাড করলেন, এমন কিছু সিন অ্যাড করলেন, এমন কিছু জাম্প কাট ইউজ করলেন যেগুলোর জন্য ওই সিনেমা ট্রেলারটা দেখে গুজবাম্পস ক্রিয়েট করলো। একটা ফ্ল্যাট ট্রেলার, তার মধ্যে জাস্ট একটা জায়গায় দেখা যাচ্ছে Feluda লাল প্যান্ট পরে ছুটছে, এবং এখানেও সেম কাস্টিং, এবং তাদেরকে দেখাই যায় না, জটায়ু তোপসের স্পেসই নেই ট্রেলারটায়, শুধুমাত্র ফেলুদাকে দেখানো হয়েছে এবং অবশ্যই চরিত্রটাকে দেখানো হয়েছে। তো ট্রেলারটা দেখেই বোঝা যাচ্ছে যে সিনেমাটা কোন দিকে দিকে এগোতে পারে। যদিও আর্লি প্রেডিকশন আমি করছি না, যদি সিনেমাটা ভালো হয়, যেটা হওয়ার চান্স খুব কম, কারণ সন্দীপ রায়ের বিগত কাজ দেখে এই কথাটা বলাই যায় যে তার দ্বারা যুগোপযোগী বা একটা কালজয়ী Feluda তৈরি করা কখনোই সম্ভব নয়। তার কাছে রাইটস থাকতে পারে, তার কাছে গল্প থাকতে পারে, এবং তিনি এটাও স্টেটমেন্ট দিয়েছিলেন যে তিনি কাউকে আর নাকি রাইটস দেবেন না সিনেমা বানানো, তার ছেলের জন্য রেখে দিতে হবে। তো আমি বলেছিলাম ট্রেলারে যে তিনি ছেলেকেই দিন, অন্তত তার কাছ থেকে দেখি কেমন আসছে কাজ, তারপরে এটা বলা যাবে যে তারও কাজ করা উচিত নাকি অন্য কাউকে দেওয়া উচিত, সেটা ভবিষ্যতের ব্যাপার। বাট এখনকার দিনে দাঁড়িয়ে আমার মনে হয় তার দ্বারা আর Feluda হচ্ছে না। এবং এই যে এতগুলো Feluda বিভিন্ন জায়গায়, কখনো আমরা ওটিটি প্ল্যাটফর্মে দেখছি, কখনো থিয়েটারে দেখছি, সিনেমায় দেখছি, এর ফলে এই যে একটা ছ্যাবলামি হচ্ছে ফেলুদাকে নিয়ে, এই যে একটা ফাজলামি হচ্ছে ফেলুদাকে নিয়ে, সেটা খুব সুস্পষ্ট। এবং শুধুমাত্র সুস্পষ্ট নয়, আমরা সত্যি অবাক যে কেন এত Feluda করার কি দরকার। তাহলে কি একটা নামকে এনক্যাশমেন্ট করে সবাই টাকা গোছাতে ব্যস্ত? আবার একটা নতুন Feluda সৃজিত বাবু আনছেন, সেটারও শ্যুট হয়ে গেছে অবশ্যই কাশ্মীরে, আপনারা জানেন। তো আবার একটা Feluda আসবে। তো এত ফেলুদার মার্কেট বাজারে এত বাজারই করে দেওয়া হলো ব্র্যান্ডটাকে, তার ফলে ওই ভ্যালুটা থাকলো না। Feluda আসতো একটা পুজোর ছুটি, গরমের ছুটি, বড়দিন, বছরে একটা বা কখনো পাঁচ বছরে একটা, তাহলে পরে না একটা ব্র্যান্ড ক্রিয়েট হয়। আর আপনি যদি সেটাকে প্রতি ছ মাস তিন মাস অন্তর অন্তর দেখতে পান, তাহলে পরে সেটা একটা বাজারি প্রজেক্ট হয়ে যায়। এবং এরকম একটা নামকে বাজারে আনলো কে, এটা একটা ভাবতে হবে। শুধুমাত্র আমি সৃজিত মুখার্জিকে দোষ দিতে পারি না, শুধুমাত্র আমি অরিন্দম শীলকে দোষ দিতে পারি না। এই রাইটসগুলো কেন করা হচ্ছে? এবং একটা প্ল্যাটফর্ম ভাবছে যে আমরা যা খুশি বানিয়ে দিই, অডিয়েন্স তো দেখে নেবে। একটা বিজনেস এমন টাইমে আমি এই সিরিজটাকে আনবো, একটা বড় প্ল্যাটফর্ম ভাবছি যখন নাইনটি পার্সেন্ট লোকের রিনিউয়াল করার টাইম আসবে, তখন তারা Feluda দেখার জন্য আবার আমার ওটিটি সাবস্ক্রাইব করবে। তো পুরোটা একটা বিজনেস মডিউল হয়ে গেছে যে একটা ভালো কাজ করব, ফেলুদাকে একটা ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাব, এই চিন্তা ভাবনাটা কোথায়? এই থিঙ্কিংটা যদি আনতো তাহলে পরে একটা Feluda ভালো কন্টেন্ট ক্রিয়েট হতো। আজকে কাস্টিং নিয়ে আমার সেরকম প্রবলেম নেই, তাদের যদি ভালো করে পলিশ করা হয়, তাদেরকে যদি একটু গ্রুম করা হয়, একটা এক মাসের যদি একটা ওয়ার্কশপ করানো হয়, অনেক কিছু হতে পারে। বাট তাদের কাছে সময় কোথায়, তাদের কাছে পয়সা কোথায়? বা পয়সা থাকলেও তাদের কাছে সেই পয়সাটা বেশি করে ইনভেস্ট করার তাগিদ কোথায়? তাদের কাছে তো ওই দশ দিন শ্যুট করে আমাকে পাঁচ কোটি তুলতে হবে। যাই হোক, এটাই আমার মতামত। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় ভালো জিনিস দেখবেন। চ্যানেলটি যদি প্রথমবার দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।